সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এসেছি ফরিদপুর জেলার অন্তর্গত হাট গোবিন্দপুর the Padma dairy agro ফার্মে। আমরা আজকে এসেছি এখানকার সফলতা ব্যর্থতা তুলে ধরার জন্য। আমরা শুধু এই একটা ফার্মের সফলতাই দেখি, কিন্তু এর পিছনে অনেক পরিশ্রম থাকে, এর পিছনে অনেক সংগ্রাম থাকে। আমরা সেই বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আছি আপনাদের সাথে। আমাদের সহযোগিতা আছেন তোফাজ্জল ভাই এবং আমাদের এই ফার্মের দায়িত্বে আছেন যে ভাই, ভাইয়ের নামটা যদি বলেন বলে আমাকে।
মোহাম্মদ আবু জাফর।
আবু জাফর ভাই, এই যে ফার্ম শুরু করছেন, আমরা জানতাম এখানে অনেক গরু ছিল, এখন গরু আছে কিন্তু একটু কম দেখতেছি। আমাদেরকে যদি বলতেন যে আসলে গরুর ফার্মটা কীভাবে শুরু করছেন, শুরু থেকেই তো আপনি এখানে আছেন জাফর ভাই, এবং শুরু থেকে আছেন, এখন এই ফার্মটা কিভাবে শুরু করলেন এবং বর্তমানে কি অবস্থায় আছে আমাদের একটু বলেন।
জি, আমাদের এই ফার্ম শুরুর থেকে ভালোই ছিল। গরু বছর মহাজনে বেশ কিছু গরু কিনে দিছিল। কিনে দেওয়ার পরে ঘাসের জমি আমার বাড়ানো হয়েছে, পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। তো
কত বিঘা আপনার ঘাসের জমি?
আমার 27 বিঘা জমিতে ঘাস আছে।
27 বিঘা। এখন 27 বিঘা ঘাস আছে।
এখনও 27 বিঘাই আছে।
হুম
গরু গত বছর বাইরে 100 প্লাস আমাদের গরু থাকতো, 100 প্লাস।
হুম হুম।
গত বছর 23 সালে আমার এফএমডি রোগে আক্রান্ত হয়, জরা খুরা রোগ।
এফএমডি রোগটা আসলে কি? খুরা রোগ বা জ্বর? হ্যাঁ,
খুরা রোগে আমাদের গরু মারা যায় 23টা গরু মারা গেছে। আর অন্যান্য গরুগুলা দুধ পাই নাই, পরে বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলো নষ্ট হচ্ছিল। দেখে দেখে আমাদের ফার্মে
না, এই যে আপনি যে খুরা রোগ হলো, আমরা জানি সাধারণত এই বড় ফার্মে এই কোটি কোটি টাকা বিনিয়োগ, এখানে সাধারণত ডাক্তারের সুব্যবস্থা থাকে, এরকম পরামর্শক থাকে।
আমাদের খামারে ভাইরাস লাগার পর ডিএলও সাহেব আইছিল।
হুম।
ডিএলও সাহেব আইসা দেখে গেছে, চিকিৎসা দিয়ে গেছে।
কীভাবে খাওয়াই এখন, খাওয়া দাওয়ার এদের খাবারের কীভাবে ব্যবস্থা করেন আপনারা?
আমরা সকালবেলা দেই ঘাস 4টের সময়, ভোর 4টায়,
মানে এটা কি প্রতি গরু প্রতি কত কত কেজি ঘাস, এটা কি
পরিমাণ মতন গরুর ওয়েট বুঝা দুইবার বসি দেয়।
ভুসি ভুসি দানাদার খাবারটা কীভাবে দেন আপনারা?
সকাল সকাল 7টায় দেয় দানাদার খাবার শুধু।
দানাদার খাবারটা আমরা জানি যে ওয়েট অনুযায়ী দানাদার খাবারটা দেওয়া হয়, যে প্রতি 100 কেজিতে 1 কেজি দানাদার খাবার পায়,
হ্যাঁ, ওয়েট অনুযায়ী আমাদেরও চলে, ওয়েট অনুযায়ী চলে।
ওয়েট অনুযায়ী খাবারটা দেন। দানাদার খাবারের মধ্যে কি কি থাকে আপনাদের?
আমরা বিশেষ কিছু দেই না, ধানের কুড়ো, ডার্বির বসি আর গম বসি।
হুম হুম। গমের ভুসি, এই তিনটে। আর খোল?
হ্যাঁ, না আমরা খোল খাওয়াই না।
কিন্তু বিষয় হলো যখন
এখন যে আপনাদের DAIRY FARM, এখন কি পরিমাণ দুধ আসতেছে বা এখন কি কি অবস্থায় আছে?
আমাদের গাভী আছে তো বর্তমান 9টা, 9টার ভিতরে 5টাই আছে রেস্টে।
9 টাকা রেস্টে বলতে
রেস্টে বলতে গাভিন 8 মাস 8.5 মাস করে গাভিন চলে, ওদের রেস্টে দিছি।
আর হ্যাঁ, এটা মানে আর কয়েকদিন পরে বাচ্চা দেবে, রেস্টে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো আছে এগুলো কি পরিমাণ দুধ আসে?
এখন 4টে দোয়াল আছে, 4টে দোয়ায় 4টে গড় এভারেজ মোটামুটি 50-45-এর মতন আসে।
এই যে আপনার যে একটা মহামারী গেল আপনার ফার্মে, যে হ্যাঁ মহামারী গেল, এরপরে কি আপনার দুধের উপরে কোনো প্রভাব পড়ছে যে দুধ কমে গেছে বা
জহুরুল ইসলাম নাম। হ্যাঁ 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 হ্যাঁ, ওই কারণে আমার কোনো দুধ নেই, এই মহামারীর কারণে আমার কোনো দুধ নেই গাভী।
হ্যাঁ কীরকম? মানে ওই ভ্যাকসিন দেওয়ার কারণে দুধটা শুকিয়ে গেছিল আপনাদের?
ওই ভ্যাকসিন অ্যান্টিবায়োটিক করা হয়েছে, অ্যান্টিবায়োটিক করার কারণে আমাদের দুধ গরু প্রত্যেকটা গরুরই দুধ কমে গেছে, কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই খুরা রোগের যেসব গরু গাভীন ছিল, যখন এই ভাইরাসটা লাগে, যখন গাভীন ছিল তখন হলো আমাদের বাচ্চা পেটে বাচ্চাও নষ্ট হয়ে গেছে, প্লাস হলো যেগুলো বাচ্চা দিছে সেগুলোরও পরিপূর্ণভাবে দুধ পাইনি আমরা, না পরিপূর্ণভাবে দুধ পাই নাই।
হ্যাঁ হ্যাঁ দুধ পান নাই।
এখন হচ্ছে যে গরু 22 লিটার 24 লিটার 18 লিটার দুধ হইতো, এখন সে গরুর দুধ পাচ্ছি 6 লিটার 8 লিটার।
হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 100 গরুর আয়োজন আছে, বিশাল ঘর, এবং সেই গরু ছিল পরিপূর্ণ, এখানে গোয়াল ভরা পরিপূর্ণ গরু ছিল। এখানে বায়োগ্যাস প্ল্যান্ট আছে, গরুগুলো বাছুরগুলো রাখার জন্য আলাদা সুন্দর ব্যবস্থা আছে, ঘাসের আয়োজন আছে। এখন কি হয়েছে লাস্টে সর্বশেষ যে এই যে মহামারীটা হলো, মহামারীর কারণে কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে কত 12 থেকে 13টা গরু আছে। এই জন্য আমরা বলবো যে শুধু আপনারা শুধু সফলতা দেখেন, শুধু সফলতা না, এর পিছনে যে পরিশ্রম, এর পিছনে যে শিক্ষা, এর পিছনে প্রশিক্ষণ, এই বিষয়গুলো সবার জানা দরকার। যে রোগ হওয়ার আগে ব্যবস্থা নেওয়া, মানে রোগ যখন হয়ে গেল তখন তো আসলে রিকভারি করা কষ্ট হয়ে যায়। রোগ হওয়ার আগে যাতে আমরা ব্যবস্থা নিতে পারি এবং পরিপূর্ণ প্রস্তুতি থাকে সেই বিষয়ে সবার খেয়াল রাখতে হবে। এখন দুপুরবেলা সবগুলো গরুকে খাবার দেওয়া হচ্ছে, দুপুরের খাবার সাধারণত তিনবার খাবার দেওয়া হয়, সকাল, দুপুর এবং রাত্র। এখন এই এর সাথে সবুজ ঘাস সবগুলোকে গরুকে খাওয়ানো হচ্ছে।
জাফর ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঘাস মনে হয় কয়েকদিন আগে কাটা হয়েছে। এটা কি ঘাস?
এটা পাকচুন ঘাস।
পাকসুন ঘাস, এটা হাইব্রিড ঘাস।
পাকচুন হাইব্রিড।
এটা কতদিন আগে কাটা হয়েছে? এটা 20 দিন।
20 দিন আগে কাটা হয়েছে।
এরপরে আবার কাটার পরে কি প্রসেস করছেন এখানে?
এখানে আবার সার দিয়ে পানি দিয়ে আবার
কি কি কাটার পরে কি সার দিচ্ছেন এখানে?
এখানে দেওয়া হয়েছে ঢ্যাপ সার দেওয়া হয়েছে, ইউরিয়া দেওয়া হয়েছে, আর কিছু ভিটামিন আছে, থিওভিট দিয়ে।
না, আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে জৈব সার আছে, জৈব সার কি দেন নাকি এর মধ্যে?
হ্যাঁ, জৈব সার দেয়, জৈব সার দিয়ে বায়োগ্যাসের যে সারগুলো আমরা উৎপাদন করি ওগুলা।
এটা সাধারণত এখানে এরপরে আবার কতদিন পরে এটা কাটার উপযুক্ত হবে?
2.5 মাস।
এই যে ঘাসটা দেখতেছি, বড় বড় ঘাস, আখের মতো অবস্থা, এটা কি ঘাস?
এটা পাকচুন।
পাকসুন ঘাস। এটার বয়স কতদিন?
এটার বয়স 60-65 দিন।
60-65 দিন। এখন এই এটা কেটে দেখছি, কেটে কেটে খাওয়াই দিয়েছেন। এটা কতবার কয়বার কাটা দিয়েছেন এটা?
এটা লাগানো আমাদের 2.5 বছর 3 বছরের মতন।
2.5 বছর 3 বছর, মানে তার অনেকবার কাটা হয়ে গেছে।
হ্যাঁ, অনেকবার কাটিছি।
তো এটা কতদিন পর্যন্ত এরকম চলতে থাকবে নাকি আবার এটা নতুন করে?
ওই যতদিন পর্যন্ত গোড়া না উঁচু হবে মাটির থেকে ততদিন কাটবো।
হ্যাঁ হ্যাঁ। না আসলে আমরা দেখি যে সাধারণত ঘাসটা সাধারণত মাটি সমান করে কাটা হয়, কিন্তু আপনারা তো মাটি থেকে একটু উপরে কাটছেন।
হ্যাঁ হ্যাঁ,
মাটি সমান করে কেটে মাটি দিয়ে ঢেকে দিলে এখানে কিন্তু
কারণ আমাদের এই মোতার তো বয়স হয়ে গেছে 3 বছর।
3 বছর।
3 বছর মোতার বয়স হয়ে গেছে। সাধারণত 3 বছর পর পর ভেঙে দেওয়া উচিত।
হ্যাঁ জাফর ভাই, এখানে কম্পোস্ট সার দেখতে পাচ্ছি। এটা কি আসলে কিভাবে প্রসেস করেন বা এভাবে বিক্রি করেন কিনা, কি করেন এটা?
হ্যাঁ, এটা বিক্রিও করি, নিজেদের জমিতেও।
নিজেদের জমিতে প্রয়োগ করেন। আর যদি বিক্রি করেন, অনেকে আছে যে গাছ লাগানোর জন্য তাদের গোবর সার প্রয়োজন হয়, তারা এটা সাধারণত কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ, প্রয়োগ করি। হ্যাঁ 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 হ্যাঁ। এই নার্সারিওয়ালারা আইসা বস্তা চুক্তি হলে কেজি হিসেবে হলে যার যেটা পছন্দ।
এখানে দেখতে পাচ্ছি যে ইয়ে বায়োগ্যাসের একটা সুন্দর ব্যবস্থা আছে। আসলে এটা এখান থেকে কিভাবে এই বায়োগ্যাসটা কোথায় ব্যবহার করতেছেন আপনারা?
এই বায়োগ্যাস আমরা নিজে রান্না বান্না করি বায়োগ্যাসের এ দিয়ে, আর বাদ বাকি বায়োগ্যাসের যে সারটা হয়, এই সারটা আমরা এইখান থেকে উঠে অন্য স্থানে রাখি।
হুম হুম।
অন্য স্থানে রাইখে ওই নার্সারিওয়ালারা আসলে তাদের কাছে বিক্রি করি, আমাদের নিজেদের জমিতে ব্যবহার করি।
আসলে এখানে যে বায়োগ্যাসটা এখনো আপনাদের লাভে আছে, কারণ এখান থেকে যে আপনার রান্নার কাজ হয়ে যাচ্ছে, আবার এখান থেকে এটা আবার বিক্রি করতে পারতেছেন।
বিক্রি করি, প্লাস আমাদের জমিতেও ব্যবহার হয়।
এই যে দেখতে পাচ্ছি যে এখানে আপনাদের গোবর, এটা কি একা ওখান থেকে ধুয়ে এসে একাই পড়ে নাকি আপনারা তুলে তুলে এখানে রাখেন?
না, ওইখান থেকে মূলত প্রথমত প্রথম হাউজে দিয়া ওটা মোটর দিয়ে পানি দিয়া দেওয়া হয় অন্য একটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্য একটা দিলে পরে ওইটা আবার এমনি গ্যাস হয়, এটা ওভারলোড হয় বাইর হয়।
হ্যাঁ। ও গ্যাস হয়ে ওভারলেট হয়ে এখানে নিচে এসে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখি যে আসলে বায়োগ্যাস প্ল্যান্টটা কিভাবে তৈরি করছিলেন। আমরা শুধু শুনি যে বায়োগ্যাস প্ল্যান্ট, কিন্তু নিজে আমরা কাছে এসে দেখে যাচ্ছি যে বায়োগ্যাস প্ল্যান্টটা আসলে কেমন। এখান থেকে দেওয়ার পর কি চাপ দেওয়া লাগে না একাই ভিতরে চলে যায়?
এইখান থেকে পানি মারলে একাই ভিতরে চলে যায়।
হ্যাঁ, ভিতরে চলে যায় এটা।
হ্যাঁ, পানি দিয়ে এটা ভিতরে দেওয়া হয়, ভিতরে থেকে এই ওভারলোড দিয়ে ওইটা দিয়ে যে গ্যাস বাইর হয়, এই দ্বিতীয় ই দিয়ে।
হ্যাঁ,
এটা হলো প্রথমত, এটা দ্বিতীয়ত ই।
ও দ্বিতীয় এই। আর এখান থেকে গ্যাসটা
আর এটার থেকেও আবার বাদ বাকি যা আছে ওইটাই চলে যায় বড় হাউসে, ওই বড় হাউসে থেকে ওই সাইডে পড়ে।
বড় হয়, একাই বের হয়ে যায়।
হ্যাঁ, একাই বের হয়ে যায়।
আর এখান থেকে রান্নার গ্যাস আপনার ঘরের ভিতরে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসেন দেখি। আর এইখানে যে আপনার যে এর কি মাঝে মাঝে পরিষ্কার করতে হয় নাকি না শুধু আবার একাই বের হয়ে যায়?
একাই বের হয়ে যায়, একাই বের হয়,
হ্যাঁ, আর লোড হওয়ার পরে, ওভারলোড হওয়ার পরে একা একাই বের হয়ে যায় এই যেখানে।
একা একাই বের হয়ে যায়।
আর এখান থেকে নিয়ে আপনারা এটা আবার সরাই ফেলেন ওখানে, সরানোর পরে এটা আবার আবার সার হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, সার হিসেবে বিক্রি হয়।
আসেন তো দেখি আপনার সার হিসেবে কোথায় আপনি কীভাবে ব্যবহার করতেছেন। দর্শক, আমরা দেখি বায়োগ্যাস থেকে যে সারটা তৈরি হয় সেই সারটার কাছে নিয়ে আসছি আমরা, দেখি সারটা কি অবস্থা। এই যে এটা হচ্ছে বায়োগ্যাস থেকে যে সারটা তৈরি হয়, একবার ঝুরঝুরে দেখতেছি। আসলে অন্য অন্য গোবরগুলো সাধারণত চাকা চাকা থাকে, একবার ঝুরঝুরে। এটাকে কিভাবে বিক্রি করেন বা কিভাবে প্রসেস করেন আপনারা?
এটা কেজি হিসেবে নিলে 20 টাকা কেজি পড়ে।
20 টাকা কেজি।
হ্যাঁ,
এখানে একবার শুকনা ঝরঝরেটা, শুকনোটা।
শুকনোটা।
আর বস্তা হিসেবে
আর বস্তা হিসেবে যদি বিক্রি করি এইরকমই দেয়, এরকমই দিয়ে মনে করেন 50 কেজি 40 কেজি যা থাকে এইভাবেই দেয়, মানে কোনো রিপেয়ারিং করা হয় না।
এটা কি দাম কম?
এদের এইরকমই দিয়ে দেয় 500 টাকা বস্তা।